আপনি চিন্তা করতে পারেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে। এই মাদ্রাসার আমাকে রুনি ভাইয়ের সাথে আমার আলাপ হয়েছে, ওই অস্ত্রগুলা সব হলো ছাত্রলীগের অস্ত্র, এই অস্ত্রগুলা হলো সব আওয়ামী লীগের অস্ত্র। এগুলো সব সেখানে লুকিয়ে রাখা হয়েছিল, এত উদ্ধার করা সম্ভব হয় নাই। এইভাবে মাইজভান্ডার ঘেরাও করা হোক, ওইখান থেকে উদ্ধার করা হোক সমস্ত। পটিয়ার আমির ভান্ডার ঘেরাও করা হোক, সেখানে অস্ত্র পাওয়া যাবে। আমি এইখানে মহানগরীরগুলা বললাম না, আমির ভান্ডার, মাইজভান্ডার, আরো কি কি ভান্ডার আছে, এগুলো সেনাবাহিনীরা ঘেরাও করে নজিবুল বশর মাইজভান্ডারিও পাওয়া যাবে, আরো যারা আছে।
আইন শৃঙ্খলা বাহিনী নাকি চট্টগ্রাম জামে আহমদিয়া সুন্নিয়ার প্রতিটি রুমে রুমে তল্লাশি চালিয়েছে, অনেক অস্ত্র ভান্ডার তারা পেয়েছে। এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা, ভিত্তিহীন অপপ্রচার। যার কাছে ইমানের জাররা পরিমাণ ইমান আছে, খৌফ ইলাহি, খশিয়ত ইলাহি আছে, আল্লাহর ভয় আছে, মৃত্যুর, কবরের, হাশর নশর কেয়ামতের সামান্যতম ভয় থাকলেও এই ধরনের মিথ্যা ভিত্তিহীন অপপ্রচার করতে পারে না। আমি মনে করি এই অপপ্রচার, ভিত্তিহীন মিথ্যা তথ্য ভিডিও বার্তার মাধ্যমে যে দিয়েছে, তাদের আসল স্বরূপ জাতির সামনে উন্মোচন করেছে। তাদের আদর্শ, তাদের রাজনীতি, তাদের নিয়ম নীতি, তাদের কালচার, এটাই তারা জাতির সামনে প্রকাশ করেছে। কোরআনে পাকের মধ্যে এরশাদ হয়েছে, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, সাবধান, জালেমদের উপর, সীমা লঙ্ঘনকারীদের উপর আল্লাহর লানত, অভিশাপ। অন্য আয়াতে রয়েছে, ফানাজআল আন লানাতাল্লাহি আলাল কাযিবিন, অর্থাৎ লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যুকদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। আমরা আল্লাহর অভিশাপ থেকে আল্লাহর দরবারে পানা চাই, মিথ্যুকদের থেকে আল্লাহর কাছে পানা চাই, জালেম সীমা লঙ্ঘনকারীদের থেকে আমরা আল্লাহর দরবারে পানা চাই। গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়া ইকরাম, খোদাদ্রোহী, নবীদ্রোহী, অলি বিদ্বেষী, মুনাফিকদের ষড়যন্ত্র চক্রান্ত থেকে তাদের মিথ্যা অপবাদ থেকে আল্লাহর দরবারে পানা চাই। এটা মুসলিম জাতির জন্য অত্যন্ত কলঙ্কময় অধ্যায়। যারা ইসলামের কথা বলে, ইসলামের দোহাই দিয়ে জাতির সামনে একজন মুত্তাকি খোদাভীরু প্রচার করছে সদা সর্বদাই এবং ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য জোর আন্দোলন চালিয়ে যাচ্ছে, এদের মুখ দিয়ে এরকম মিথ্যা তথ্য, এরকম মিথ্যা অপপ্রচার সত্যই জাতির জন্য দুঃখজনক। অথচ আমি গতকাল, আমি তো আপনারা জানেন 2022 ইংরেজিতে অবসরে এসেছি, তারপরও কামিল জামে আহমদিয়া সুন্নিয়া কামিল হাদিস ফিকহ তফসিরের আমার স্নেহের ছাত্রদের অনুরোধে সপ্তাহে সোমবার শুধু একদিন মাগরিবের নামাজের পর জামে আহমদিয়া সুন্নিয়া সংলগ্ন আলমগীর খানেকা শরীফে সহিহ বুখারী শরীফের দরসে সামান্য খেদমতে ছাত্রদের সোহবতে বসার চেষ্টা করি। গতকাল মাগরিবের পরে জামেয়া সংলগ্ন আলমগীর খানেকা শরীফের দ্বিতীয় তলায় সহিহ বুখারী শরীফের দরসে উপস্থিত ছিলাম। সেখানে অন্তত 70-80 জন ছাত্র, কামিল হাদিস ফিকহ তফসিরের ছাত্র উপস্থিত ছিল। তাদের জুবান থেকে আমি যা শুনলাম যে আইন শৃঙ্খলা বাহিনী তারা রেল লাইন পর্যন্ত, জামিয়ার পশ্চিম পার্শ্বস্থ রেল লাইন পর্যন্ত তারা জনগণের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে তারা দায়িত্ব পালন করেছেন, আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা করেছেন মাত্র। এটা তাদের উপর পরম দায়িত্ব। কিন্তু এভাবে অথচ তারা আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বা সামরিক কেউ গতকাল জামে আহমদিয়া সুন্নিয়ার গেট পর্যন্ত আসে নাই। ভিতরে তল্লাশি করা, প্রত্যেক রুমে রুমে তল্লাশি করে অস্ত্রের সন্ধান পাওয়া, এটা তো বড় মারাত্মক জঘন্যতম মিথ্যা কথা। অথচ গতকাল কোনো পুলিশ, কোনো সামরিক, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য জামেয়ার গেটের ভিতরেও প্রবেশ করেন নাই। তাই এত বড় একটি জঘন্যতম মিথ্যা অপপ্রচারের আমি জোর প্রতিবাদ জানাই।
আমি একজন নগণ্য আপনাদের খাদেম হিসেবে চট্টগ্রাম জামেয়া আহমদিয়া সুন্নিয়ার এককালীন ছাত্র ছিলাম 1974 থেকে 1981 পর্যন্ত। 1981-র পর থেকে 2022 পর্যন্ত শিক্ষকতা এবং অধ্যক্ষের দায়িত্বে ছিলাম। এখন অবসরে রয়েছি। সত্যকে জাতির সামনে তুলে ধরা, এটা একটি বড় আমানত, এটা বড় ইমানি দায়িত্ব। তাই আমার ইমানি দায়িত্বের খাতিরে আপনাদের সামনে সত্য তথ্য উপস্থাপন করছি। আপনারা অনেকেই সাক্ষী, অনেকেই অবগত আছেন যে গতকাল আইন শৃঙ্খলা বাহিনী জামেয়া আহমদিয়া সুন্নিয়ার ভিতরে প্রবেশও করেন নাই, রুমে রুমে তল্লাশি করা তো দূরের কথা। এবং আরও দেখলাম ওই মিথ্যা অপপ্রচারকারী মাইজভান্ডার দরবার শরীফ, আমির ভান্ডার দরবার শরীফের নামও উল্লেখ করেছে যে সেখানেও তল্লাশি চালালে অনেক অস্ত্র ভান্ডার পাওয়া যাবে। এই ধরনের ভিত্তিহীন কথা যারা বলে, তাদের থেকে জাতি, মুসলিম মিল্লাত কি আশা করতে পারে? তাদের ইসলামী আন্দোলন, এটা কোন ধরনের আন্দোলন? যাদের কাছে সামান্যতম আল্লাহর ভয় নাই, আখেরাতের ভয় নাই, মৃত্যুর ভয় নাই, কবরের ভয় নাই, আমরা তাদের থেকে কি আশা করতে পারি? আমি এই জঘন্য, ভিত্তিহীন, মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ কোন ভাষা দিয়ে করব, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তারপরও সংক্ষেপে জাতির সামনে আমি সত্য কথা তুলে ধরলাম।